বাংলাদেশের মিউজিক ইন্ডাস্ট্রিতে একজন অঘোষিত সম্রাট ছিলেন, মুকুটহীন রাজা ছিলেন এবং তিনি ছিলেন বেশ পরোপকারী। ব্যক্তি জীবনে তিনি যত রকম বিতর্কের সঙ্গেই থাকুন না কেন, অথবা তার আয় উপার্জন কিংবা অন্যান্য রাজনৈতিক যত রকমের সংশ্লিষ্টতাই থাকুক না কেন, গানের মানুষদের জন্য তিনি ছিলেন ভীষণ উপকারী। এই লোকটার আজকে জন্মদিন ছিল। আমি নাম বলছি না ওনার। তিনি একটা চ্যানেলের প্রধান ছিলেন, মালিক ছিলেন, কর্তা ব্যক্তি ছিলেন। তিনি অনেক অসংখ্য প্রজেক্ট করেছেন, সরকারি বেসরকারি নানান ধরনের ইভেন্ট করেছেন এবং বাংলাদেশের মোটামুটি শতকরা আটানব্বই জন শিল্পী তার ডাকে সাড়া দিয়েছেন। সেখানে লিজেন্ড ছিলেন, অনেক লিজেন্ড ছিলেন। তারপর আন্তর্জাতিক পরিমণ্ডলের অনেক গুণী মিউজিশিয়ানরা তার সঙ্গে কাজ করেছেন এবং কোলাবোরেশনের যে ব্যাপারটা, আন্তর্জাতিক এবং বাংলাদেশ মানে বিদেশি গান এবং বাংলা গানের যে মেলবন্ধন করে তিনি অনেক রকমের কাজ করেছেন, যেগুলো আমাদের সঙ্গীতের আধুনিকায়নের ক্ষেত্রে, সঙ্গীতের যে স্মার্টনেস বা এগিয়ে যাওয়ার ক্ষেত্রে অথবা বিশ্বমানে পৌঁছাতে যা যা প্রয়োজন, এরকম অনেক প্রজেক্ট তিনি সফলভাবে করেছেন। তো ব্যক্তিগতভাবে আমরা সকলেই জানি যে তিনি মানে বিগত সরকারের খুবই আস্থাভাজন ছিলেন। ফলে আইনি জটিলতার ভেতরে তিনি তার ভাগ্য অনুযায়ী এবং তার কর্ম অনুযায়ী সেই ঝামেলায় পড়ে গেছেন বা আটকে গেছেন। এখন কি অবস্থা, তার সর্বশেষ অবস্থা আমি জানি না। কিন্তু আজকে আমার খটকা লাগলো এই কারণেই যে আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো, এই বিষয়টা নিয়ে কথা বলতে চাই। ওনার জন্মদিন ছিল আজকে। আজকের এই দিনটা গত কয়েক বছর, প্রায় এক দশক টানা এরকম হয়েছে যে আজকের এই দিনে আমাদের মিউজিক ইন্ডাস্ট্রির যারা তার পায়ের কাছে গিয়ে বসে থাকতো অথবা তার উপকারে উপকৃত হতো, তাদের রুটি রুজির মানে ধাপ অন্য জায়গায় পৌঁছে গেছে, জীবনযাত্রার মান অন্য জায়গায় পৌঁছে গেছে। এই মানুষগুলো তার জন্মদিনে তাকে নিয়ে বড় বড় রচনা লিখত, বিশাল বিশাল রচনা। সাধারণত জন্মদিনের উইশ এত বড় হয় না, এরকম আমরা পড়তাম। যারা কবিতা বোঝে না তারাও কবিতা লিখত, যারা মানে স্মৃতিকথা বোঝে না লিখতে, গুছিয়ে লিখতে পারে না, পনেরোটা কথার মধ্যে দশটা বানান ভুল হয়, তারাও দেখতাম যে বড় বড় নিবন্ধ প্রবন্ধ লিখত, মুক্তগদ্য লিখত তার জন্মদিনে। অথচ আজকে একটা দিন গেল যেদিন টর্চ দিয়ে খোঁজা খুঁজলাম, আমি খুব মন দিয়ে খুঁজলাম, সেই সময়ের উপকৃত যারা হয়েছে তাদের মধ্যে চার পাঁচজন ছাড়া আর কেউই তার কথা স্মরণ করলো না। এবং যারা উপকার পেয়ে তাদের জীবনযাত্রা উন্নত করে ফেলেছে, তারাও তাকে স্মরণ করলো না, তার জন্মদিন উপলক্ষে একটা লাইন লিখলো না, বা তাকে শুভেচ্ছা জানানো অথবা তাকে মনে করছে এরকম কোনো কিছুই কেউ লিখলো না। এতে আসলে কি প্রমাণ হয়? মানে যারা শুভেচ্ছা জানালো না তারা নিশ্চয়ই গা বাঁচিয়ে এটা করেছে, আর যারা তাকে পছন্দ করতো না তারা তখনও পছন্দ করতো না, এখনো পছন্দ করে না, সেটা আলাদা বিষয়। তাদের প্রতি তাদের যে অসামান্য চরিত্র, স্ট্রেট ফরওয়ার্ড, সেটার জন্য তাদেরকে সালাম যে তারা কখনোই কাউকে খুশি করে না। ওরকম চার পাঁচজন শিল্পী আমাদের মেরুদণ্ডওয়ালা চার পাঁচজন শিল্পী আমাদের দেশে ছিল, আছে, এবং তারা ওরকমই থাকবেন বলে বিশ্বাস করি। তো ওনারা বাদে যারা তার কাছ থেকে উপকৃত কেউই তাকে নিয়ে লিখলো না। রাতের পর রাত আমরা লাইভে দেখতাম, রাতের পর রাত সেখানে সারা রাত মানে রাত ভর লাইভ হতো, সেই সময়ে জম্পেশ আড্ডা হতো, সেগুলো আমরা ফেসবুক লাইভের বদৌলতে সেগুলো আমরা দেখতাম। কিন্তু বছর না ঘুরতেই রাজনৈতিক পরিস্থিতি পাল্টে না যেতে যেতেই মানুষটাকে সকলেই ভুলে গেল। উপকার ভুলে থাকা যায়? যে আমার খাবারের যোগান দিয়েছে, যে আমার সন্তানের জীবনযাপনে উন্নয়নের ছাপ রেখেছে, আমার বাবা মায়ের চিকিৎসার ক্ষেত্রে যার অর্থ কাজে লেগেছে, আমার খাবার প্লেটে মানে অন্য কিছু এসেছে, আমার রান্নাঘরের যে উপাদানগুলো আগে থাকতো এখন অন্যগুলো আসে, আমার ফ্রিজ খুললে আগে জানা দেখা যেত এখন সেটা আসে। এই যে জীবন মানের উন্নয়ন, এটাতে যিনি ভূমিকা রাখলেন তার কথা কেউ মনে করবে না? মানে এরকমও পাল্টে যাওয়া যায়। আপনার রাজনৈতিক আদর্শের সঙ্গে আপনার উপকার যে করেছে তার রাজনৈতিক আদর্শের মিল না থাকতেই পারে। তো আপনি যদি আজকে আপনার উপকারী মানুষটাকে নিয়ে সরব থাকেন, কালকে যদি ওই মানুষটা ওই অবস্থানে না থাকেন, কালকে আপনাকে সরব থাকতে হবে। তা না হলে না কোথায় যেন একটা আপনার গায়ের সাথে একটা হিপোক্রেট হিপোক্রেট একটা ছিল পড়ে যায়। আমি খুবই নির্মমভাবে আহত এই ব্যাপারটা নিয়ে, যে তাহলে এর মানে কি এই আজকে যারা আমাকে সালাম দিয়ে চলে, আজকে যারা আমার সাথে দেখা হলে পা ছুঁয়ে সালাম করে, আজকে যারা আমার সাথে দেখা হলে বুকে বুক মেলায়, কোনোদিন যদি এরকম পরিস্থিতি হয় যে আমার নিজের পায়ের তলায় মাটি নেই, আকাশে আমার মাথার উপরে আকাশটাও ছাদ হিসেবে নেই, আমি হয়তো কখনো কোনো বিপর্যস্ত জীবনযাপনে ঢুকে গেছি, তখন আমাকে কেউ জিজ্ঞেস করবে না? তাহলে এই যে এত প্রেম, এত টান, এত লাভ you love you, এত মিস you, এগুলো সব মিথ্যা, সব ফেক। মানে মিনিমাম কৃতজ্ঞতা বোধ যদি শিল্পীর ভেতরে না থাকে, তাদেরকে কি শিল্পী বলা যায়? আমি এই লোকটার ব্যাপারে সাফাই গাচ্ছি না, আমি কৃতজ্ঞতা স্বীকার এবং অকৃতজ্ঞতাপনা এই দুইটার যে চক্রাকারের যে ব্যাপার, যে সিস্টেমটা, এই সিস্টেমটা নিয়ে কথা বললাম। এই সিস্টেমটা দিকে খেয়াল করা জরুরি। মানুষ হিসেবে আপনাকে আমাকে পৃথিবী মূল্যায়ন করবে তখন যখন দেখবে আমি কৃতজ্ঞতা করতে শিখেছি। আর যদি আমি অকৃতজ্ঞ হয়ে যাই, তাহলে এই পৃথিবী আমাকে ভাগাড়ে ছুঁড়ে ফেলে দেবে। এটা মনে রাখা সবচেয়ে জরুরি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। যারা ভালোবেসেছে তাদের মনে রাখুন। কথা হবে আবারও ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।